আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনদরদি মুসলিম নরনারী বন্ধুগণ, বর্তমানে কেন্দ্র সরকার যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বা ওয়াকফ সংশোধনী বিল নামে যে বিল নিয়ে এসছে, এটা আমাদের জন্য বিশাল বড় ক্ষতিকর, মুসলিম সমাজের জন্য, মুসলিম জাতির জন্য বিশাল বড় ক্ষতিকর। কেননা এই সম্পত্তি আমাদের পূর্বপুরুষগণ, পূর্বমনীষীগণ, তারা আমাদেরই জাতির উদ্দেশ্যে, আমাদের মসজিদ মাদ্রাসার উদ্দেশ্যে, আমাদের জাতির উদ্দেশ্যে এগুলো ওয়াকফ করে গিয়েছে। সেগুলো এমনিতে তো অনেক ওরা হড়প করে রেখেছে, এখন যে বিল নিয়ে আসছে সেই বিলের মধ্যে এমন এমন শর্ত দিয়েছে যেটা এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর যে দিন কত পরে আমাদের মসজিদ আমরা আমাদেরকে বলতেও পারবো না, আমরা আমাদের ইমাম তো রাখতে পারবো না, আমরা আমাদের কথা মতো চলতে পারবো না, আমরা আমাদের প্রোগ্রামগুলো, জলসাগুলো, দিনই শিক্ষার যে পদ্ধতিগুলো, মক্তব মাদ্রাসাগুলো আমরা ঠিকমতো চালাতে পারবো না। এজন্য এর বিরোধিতা করা সর্বপক্ষা সব রকমভাবে চেষ্টা করা দরকার। সেজন্য All India Muslim Personal Law Board একটা স্ক্যানার পাঠিয়েছে, এইটা স্ক্যান করবেন, আপনার গুগলে গিয়ে ক্যামেরা দিয়ে স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে আপনার সম্মুখে একটা পুরো ইমেল এসে যাবে, সেইটা শুধু আপনি সেন্ড করে দেবেন। এতটুকু কাজ আপনার আমার, এগুলো আমার আপনার করতেই হবে, করবো সবাই ইনশাআল্লাহ। এরকম ক্রোমে হাত দেব, দেওয়ার পরে ক্রোম যখন খুলে যাবে, এই ডান একদম শেষের দিকে একটা ক্যামেরার ছবি আছে, দেখতে পাচ্ছেন? ক্যামেরার ছবিতে গিয়ে টাচ করব। টাচ করার পরে আপনার মোবাইলে অটোমেটিকভাবে যে ছবিটা এসে যাবে, এই স্ক্যানটা টাচ করবেন। করার পরে এই যে লিঙ্ক আসছে, লিঙ্কে টাচ করবেন, অটোমেটিক সব এসে যাবে। এতে শুধু এই উর্দুর জায়গায় হাত দেবেন, দিয়ে ইংলিশে টাচ করবেন, করে নিচেই ওপেন জিএমএল এখানে টাচ করবেন। পরিপূর্ণ আপনার সব হয়ে গিয়েছে, লেখা এসে গিয়েছে। আপনার শুধু এখানে গিয়ে এই কোণে যে নীল মতো রয়েছে, এখানে টাচ করবেন, আপনার পক্ষ থেকে ইমেল চলে গেল, হ্যাঁ, জেপিসির কাছে, অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে। তারা আপনার পক্ষ থেকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বা ওয়াকফ সংশোধনী বিলের যে বিরোধিতা করলেন, সেটা স্পষ্ট হয়ে গেল এবং আপনি জানতে পারলেন। আপনি আরও একটা পদ্ধতিতে এই ভোট দিতে পারবেন ওয়াকফ বোর্ডের বিপক্ষে বা কেন্দ্র সরকারের বিপক্ষে, BJP-র বিপক্ষে। সেটা হলো এই লিঙ্কে আপনি টাচ করবেন, করার পরে আপনার সামনে এরকম একটা পুরো ইমেল চলে আসবে। আপনি উর্দুর জায়গায় ফের পাল্টাবেন। এই নিচে দেখুন ইংলিশ চলে এসছে, হিন্দি চলে এসছে, আপনি ইংলিশে টাচ করলেন, করার পরে পরিপূর্ণ ছবি এসে গেল। আপনি ওপেন জিএমএল করলেন, জিমেলে করার পরে ফের সেই উপরে গিয়ে আপনার সবুজ জায়গায় টাচ করবেন, আপনার পক্ষ থেকে ভোট চলে গেল। এভাবে এটাও করতে পারেন, এটা আরও সহজভাবে।